আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা ধান সিদ্ধ করে দিচ্ছি। এখানে হচ্ছে আমি, আমার আম্মু আর আমার আব্বু রয়েছে। এখন বাজে রাত 3টা। তো এই 3টার সময় উঠে ধান সিদ্ধ করে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা এই রাত 3টার সময় ধান সিদ্ধ করে দিচ্ছি এবং সকাল ভোর 5টার সময় হচ্ছে এই ধানগুলো পাশের বাড়ির ছাদে নাড়া হবে এবং এই ধানটা শুকানোর পরে মিলে নেওয়া হবে এবং সেখান থেকে ভাঙানো, মানে অনেক প্রসেস এখনো বাকি আছে আর কি। তো সব করার পরে এটা কি হবে, আমার যে হাঁসগুলো আছে তার খাবার যে কুড়োটা, এখান থেকে আমি কিছু কুড়ো পাবো। যেমন আমাকে ধান প্রায় 8-9 মণ আছে, তো 8-9 মণ ধরে কিন্তু সিদ্ধ করা হবে। সিদ্ধ করে শুকিয়ে সেই ধান ভাঙিয়ে সেখান থেকে কুড়ো নেওয়া হবে এবং তারপরে আমার হাঁসিকে খাবার দিতে হবে। কারণ আমি এতদিন যাবৎ কিন্তু প্রচুর টাকার কুড়ো কিনছি। এক একটা বাচ্চা হচ্ছে এক একটা কুড়োর বস্তায়, যেখানে 35 কেজি কুড়ো থাকে 650 টাকা করে। আর এরকম বস্তা যে কয়টা খাওয়াইছি সেটাও আমার এখনো মনে নেই, আন্দাজের পরে বলতেছি না। যাই হোক, তারপরে কিছুদিন আগে আমি কিনলাম 1750 টাকার কুড়ো। তো অনেক কুড়ো কেনার পরে ফাইনালি এখন আর কুড়ো কেনা লাগতেছে না। তো এখন এইভাবে হচ্ছে এখান থেকে প্রসেসিং করে এখান থেকে প্রায় 200 কেজি মতন কুড়ো পাবো ইনশাল্লাহ। তো এখন যেহেতু হচ্ছে শীতের সময়, তো শীতের সময় হিসেবে এখন আবহাওয়াটা অনেক ঠান্ডা, যার কারণে হাঁস মুরগির ঘরটা সবসময়ের জন্য ঘেরাও করে রাখতে হচ্ছে আমার বাধ্যতামূলক। আর এখানে সবসময়ের জন্য আলো জ্বালাতে হচ্ছে, তাদেরকে পরিষেবা একটু বেশি করে করতে হচ্ছে। আসলে গরমের সময় তুলনায় একটু বেশি পরিচর্যা করতে হচ্ছে। আমার এইখানে কিছু বাচ্চা আছে, সেইখানে পরিষেবা করতে হচ্ছে। ঘরের ভিতর আলো সহ খাবার পানি, ওষুধ পানি সবকিছু কিন্তু শীতের সময় বেশি টেকনিক করতে হয়। এবং আমার নিচে যে ওখানে ভিজে আসার চেয়ে অবস্থা থাকে, এর কারণে সব থেকে বেশি সমস্যা হয়ে পড়ে। তো এই কারণটা কিভাবে কি করা যায় সেটাও ভাবনা চিন্তার মধ্যে আছে। এবং আমার যে হাঁসের ঘরের নিচের যে অবস্থাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজ একদিন মাত্র পরিষ্কার করার না ফলে এই অবস্থাটা হয়েছে। তো আমার যেহেতু এখন আছে প্রায় 30টা মতন হাঁস, তো 30টা হাঁস যদি আপনার ছোট একটা ঘরের ভিতর থাকে তাহলে একদিনের অবস্থা ঠিক এমন হতে পারে। যেহেতু হাঁসের খাবার সবসময়ের জন্য তাদের সামনে সবসময়ের জন্য হাঁসের খাবার থাকে, তো আমি সকাল দুপুর রাত এরকম হিসেব করে খাওয়াই, কিন্তু তারপরেও সবসময়ের জন্য হাঁসিকে খাবার দিয়ে রাখি, যখন ইচ্ছা তখন খাবে, যখন সময় হোক তখন খাবে। তো হাঁসিকে সবসময়ের জন্য খাবার দিয়ে রাখাই ভালো। তো শীত গরম, যেহেতু শীতের সময় আমি সবসময়ের জন্য গরম পানি করে এর খাবার দিই, খাবারের সাথে ওষুধ মিশাই এবং ভিটামিন জাতীয় খাবারগুলো দিই। যেমন ধান আর কুড়া বেশি খাওয়াচ্ছি, সো যে এই সাদা ভাতটা, এই ভাতটা চেষ্টা করতেছি যে সব থেকে কম খাওয়ানোর, ঠিক আছে।
কারণ সাদা ভাতে অসুখ বিসুখ বেশি হয়, যেমন পান্তা ভাত যদি খাওয়ান সেই ক্ষেত্রে অসুখ বিসুখ হয়। তো চেষ্টা করবেন যে শুধু ধান আর কুড়ো দিয়ে যদি খাওয়াতে পারেন, তো সেটা চিন্তা করবেন। তো আপনারা পালিশ কিনতে পাওয়া যায় বাজারে, ধান কুড়া আর পালিশটাকে একসাথে মিক্স করে এবং একটু খোলের পানিও দিতে পারেন। তো দেখবেন এতে হাঁস খাচ্ছেন। এবং আপনার যে একটা ভিটা 3 আছে বাজারে, যে কোনো যারা ওষুধ বেচে আর কি, যারা পশুর ওষুধ বেচে তাদের কাছে ভিটা 3 করলে দেবে পাতা একটা ওষুধ 20 টাকার দাম। তো এই ভিটা 3-র আপনি সব সময়ের জন্য রাখবেন এবং প্রত্যেক দিন যে কোনো খাবার একটু একটু করে দিতেই থাকবেন যতদিন হাঁস মুরগি পুষবেন, ইনশাল্লাহ ক্যালসিয়ামের অভাব হবে না, ডিম বাচ্চা করবে। এবং এই ভিটামিনের অভাব হয়ে পড়লে সেই হাঁস মুরগি ডিম পাড়া ছাড়ান দিলে অনেক দিন পরে ডিম পাড়ে, তো এতে বিশেষ করে খুবই সমস্যা। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আপনি যখন এই যে শীতের সময় দেখবেন তো হাঁসগুলো সব এক জায়গায় গোটা গোটা হয়ে থাকার একটাই কারণ, সেটা হচ্ছে শীত লাগার কারণে। তো আমি যে কাজটা করতে বলবো আপনাকে, যেটা আমি এখনো শুরু করি নাই বাট সেটা শুরু করব, তো আমিও করব, আপনাদেরকে বলি, সেই কাজটি হচ্ছে 200 ওয়াটের একটা ক্লিয়ার বাল্ব। যেহেতু ক্লিয়ার বাল্ব বেশি দিন থাকে না, কেটে যায়, তো এর একটা সুবিধা আছে, যতবার কাটবে ততবার আপনি চেঞ্জ করতে পারবেন বাজারে যে সেই দোকান থেকে। তো ক্লিয়ার বাল্ব আনবেন, যেটা হচ্ছে লাল বাল্ব। ওই বাল্ব 200 ওয়াটের আনে একটু নিচে করে তার ঝোলায় রাখবেন, দেখবেন পুরো ঘরটা গরম হয়ে গেছে। তো এরকম গরম হলে শীতের সময় ইনশাল্লাহ অনেক ভালো হবে, যেটা আমি আজকের পর থেকে ইনশাল্লাহ এটা আমি করব। মাত্র 50 টাকা 200 ওয়াটের একটা ক্লিয়ার বাল্ব, এবং সেটা কাটলে আবার পুনরায় পাল্টিয়ে আপনি ইউজ করতে পারেন। তো সেই হিসেব কিতাব করে আপনাকে আমি এই পরামর্শটি দেবো যাতে আপনি একটা ক্লিয়ার বাল্ব আপনার ঘরে লাগান। এখন আমার এখানে একটি দামি বাল্ব রয়েছে যেটা সাদা। আসলে সাদা বাল্বের এখানে কোনো কাজ নাই।